আজকে আপনাদের এমন একটা ঘটনা শোনাবো যেটা সিনেমার কাহিনীকেও হার মানাবে। ভুয়া পরিচয় ব্যবহার করে দীর্ঘ এক যুগ দেশের উচ্চপদস্থ পদে চাকরি করে গেছেন। অবশেষে তিনি ধরা পড়েছেন। প্রকৃত নিয়োগপ্রাপ্ত না হয়েও এক ব্যক্তি দীর্ঘ ১২ বছর ধরে চাকরি করে যাচ্ছিলেন কেন্দ্রীয় ব্যাংকে। অবশেষে তদন্তে বিষয়টি ধরা পড়েছে এবং তাকে বরখাস্ত করা হয়েছে। একই সঙ্গে এই ঘটনার সঙ্গে জড়িত বাংলাদেশ ব্যাংকের মানব সম্পদ বিভাগে কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান মিয়াকেও চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। জানা যায়, ২০১৩ সালে বাংলাদেশ ব্যাংক এবং প্রশাসন ক্যাডারে নিয়োগ পান মোহাম্মদ আব্দুল ওয়ারেস আনসারি। তবে বাংলাদেশ ব্যাংকে যোগ না দিয়ে প্রশাসন ক্যাডারে চলে যান এবং বর্তমানে তিনি নারায়ণগঞ্জ জেলার অতিরিক্ত জেলা প্রশাসক হিসেবে কর্মরত রয়েছেন। তার বাড়ি সিরাজগঞ্জ জেলায়। এই সুযোগ কাজে লাগান মোহাম্মদ শাহজাহান মিয়া। তিনি নিজের ভাতিজা মোহাম্মদ আব্দুল ওয়ারেস আনসারির পরিচয়ে বাংলাদেশ ব্যাংকে যোগ দেন। ভুয়া পরিচয়ে ১২ বছর চাকরি করেন। এমনকি দুটি পদোন্নতি পেয়ে শেষমেশ কেন্দ্রীয় ব্যাংকের যুগ্ম পরিচালক পদে পৌঁছে যান। মোহাম্মদ আব্দুল ওয়ারেস আনসারি হিসেবে এতদিন যিনি বাংলাদেশ ব্যাংকে চাকরি করে আসছেন, তার জাতীয় পরিচয়পত্রের ঠিকানা উল্লেখ আছে গাজীপুর জেলায়, যদিও বাড়ি তার টাঙ্গাইল জেলায়। জালিয়াতি করে তিনি এই জাতীয় পরিচয়পত্র পরে বানিয়ে নিয়েছেন। তার প্রকৃত নাম মোহাম্মদ শাহজালাল বলে জানা গেছে। সম্প্রতি অভ্যন্তরীণ তদন্তে এই জালিয়াতির ঘটনা ফাঁস হলে বাংলাদেশ ব্যাংক দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। কর্তৃপক্ষ মোহাম্মদ শাহজাহান মিয়াকে চাকরি থেকে বরখাস্ত করেছেন এবং একই সাথে তার নিয়োগও বাতিল করে দিয়েছেন। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, একটি মামলা তদন্ত করতে গিয়ে পুলিশ মোহাম্মদ আব্দুল ওয়ারেস আনসারির বিষয়ে খোঁজ নিচ্ছিলেন। এ সময় দেখা যায়, বাংলাদেশ ব্যাংকে কর্মরত যে ব্যক্তি নিজেকে আব্দুল ওয়ারেস আনসারি পরিচয় দিচ্ছিলেন, তার জাতীয় পরিচয়পত্র এবং অন্যান্য সকল সরকারি নথির সঙ্গে তার তথ্যের কোনো মিলই নেই। পুলিশের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংকে বিষয়টি জানানো হয়। এরপর প্রাথমিক তদন্তেই বেরিয়ে আসে জালিয়াতির মাধ্যমে ভুয়া কাগজপত্র ব্যবহার করে এবং ছবি পরিবর্তন করে এই চাকরি নেওয়া হয়েছিল। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এবং মুখপাত্র আরিফ হোসেন খান জানান, এ ধরনের ঘটনা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। এই ঘটনায় অভিযুক্ত মোহাম্মদ শাহজাহান মিয়ার বিরুদ্ধে তদন্ত চলছে। যদি তিনি দোষী প্রমাণিত হন, তাহলে তার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি আরও কেউ এমন সুযোগ নিয়েছিল কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনা অনেককেই স্মরণ করিয়ে দিয়েছে আলোচিত জাহালম কাণ্ডের কথা, যেখানে একজন নির্দোষ শ্রমিককে অন্যের বদলে জেল খাটতে হয়েছিল। এবারও এক প্রকৃত নিয়োগপ্রাপ্তের নাম পরিচয় ব্যবহার করে অন্যজন চাকরি করতে গেছেন এবং সেটাও বছরের পর বছর করেছেন।
ঘটনাটি জানাজানি হওয়ার পরে দেশের প্রশাসন এবং আর্থিক খাতে নড়েচড়ে বসেছে অনেকে। দায়িত্বশীল একটি প্রতিষ্ঠানে এভাবে ভুয়া পরিচয় ব্যবহার করে বছরের পর বছর চাকরি করায় বিস্ময় প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, ভবিষ্যতে এমন ঘটনা রোধে নিয়োগ প্রক্রিয়ায় আরও কঠোর নজরদারি বাড়ানো হবে।